দর্শক, আমি প্রদীপ কুমার নাথ, TV10 শিলচরে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমি শিলচর সেকেন্ড লিঙ্ক রোডের বাসিন্দা সমর পোদ্দারের ছেলে শুভ্রনীল পোদ্দারের শুভ অন্নপ্রাশনের সম্পূর্ণ খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। কোনো চ্যানেলেই খবরাখবর করে নাই, তাই TV10 Silchar ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমি খবরাখবর করতে বাধ্য হই। আজকে শিলচর সেকেন্ড লিঙ্ক রোডের বাসিন্দা সমর পোদ্দারের ছেলে শুভ্রনীল পোদ্দারের শুভ অন্নপ্রাশন। তাই প্রথমেই শুভ্রনীল পোদ্দারকে শিলচর প্রথম লিঙ্ক রোড 1 নম্বর গলি শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবার মন্দিরে নিয়ে যাওয়া হচ্ছে। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন শুভ্রনীল পোদ্দারের নিকটাত্মীয়রা বাজনা বাজিয়ে বাজিয়ে শুভ্রনীল পোদ্দারকে শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবার মন্দিরে নিয়ে যাচ্ছেন। আমি সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন বাজনার তালে তালে দিদিরা নৃত্য করে করে শুভ্রনীল পোদ্দারকে নিয়ে শ্রী শ্রী লোকনাথ বাবার মন্দিরে পৌঁছে গেছেন। শিলচর প্রথম লিঙ্ক রোড 1 নম্বর গলি লোকনাথ ব্রহ্মচারী বাবার মন্দিরে খুব সুন্দর মনোহর লোকনাথ ব্রহ্মচারী বাবার মূর্তি দেখা যাচ্ছে। শুভ্রনীল পোদ্দারকে শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবার মূর্তির সম্মুখে রাখা হয়েছে, যাতে শুভ্রনীল পোদ্দারের উপর শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবার আশীর্বাদ বর্ষিত হয়। আমি সেই খবরও দেখানোর চেষ্টা করছি। শুভ্রনীল পোদ্দারকে খুব আনন্দিত উৎসাহিত দেখাচ্ছে। শুভ্রনীল পোদ্দারের নিকটাত্মীয়রা শুভ্রনীল পোদ্দারকে শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবার আশীর্বাদ গ্রহণ করাচ্ছেন। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে দেখানোর চেষ্টা করছি। শুভ্রনীল পোদ্দারকে শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবার আশীর্বাদ গ্রহণ করানোর পর শুভ্রনীল পোদ্দারের নিকটাত্মীয়রা শুভ্রনীল পোদ্দারকে নিয়ে ফটো সেশন করছেন। আমি সেই খবরও দেখানোর চেষ্টা করছি। ফটো সেশন করার পর দিদিদের বাজনার তালে তালে নৃত্য করতে দেখা যাচ্ছে। আমি সেই খবরও দেখানোর চেষ্টা করছি। দেখুন, দিদিরা বাজনার তালে তালে নৃত্য করে করে এখন বাড়ির উদ্দেশ্য রওনা হয়েছেন। দিদিদের খুব আনন্দিত এবং উৎসাহিত দেখাচ্ছে। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ ভাবলাম যে আজকে আমি শিলচর সেকেন্ড লিঙ্ক রোডের বাসিন্দা সমর পোদ্দারের ছেলে শুভ্রনীল পোদ্দারের শুভ অন্নপ্রাশনে যাব এবং শুভ অন্নপ্রাশনের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। শুভ্রনীল পোদ্দারকে শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবার আশীর্বাদ গ্রহণ করিয়ে বাড়িতে নিয়ে পৌঁছানোর পর দিদিদের বাজনার তালে তালে খুব আনন্দের সহিত উৎসাহের সহিত নৃত্য করতে দেখা যাচ্ছে। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরও দেখানোর চেষ্টা করছি। অল্প কিছুক্ষণের মধ্যেই শুভ্রনীল পোদ্দারের মুখে অন্ন দিয়ে শুভ্রনীল পোদ্দারের অন্নপ্রাশন করা হবে। আমি সেই খবরও দেখানোর চেষ্টা করব।
আপনারা থালার মধ্যে অন্ন, শাকসবজি, মিষ্টি এবং বাটির মধ্যে পায়েস দেখতে পাচ্ছেন। ইহা দ্বারা শুভ্রনীলের অন্নপ্রাশন সম্পন্ন হবে। অন্নপ্রাশনের পূর্বে একটি থালার মধ্যে সোনা, রূপা, কলম, মাটি রাখা হয়েছে। শুভ্রনীল উনি কোনটা ধরবেন? আপনারা দেখতে পাচ্ছেন শুভ্রনীল প্রথমেই উনি সোনা ধরেছেন। তারপর শুভ্রনীল মাটি ধরেছেন।
টাকা দিতে না নি? ও টাকা দে।
এখন আপনারা দেখতে পাচ্ছেন শুভ্রনীল উনি নিজ হাতে কলম তুলে নিয়েছেন। আমি সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করেছি। আপনারা দেখতে পাচ্ছেন সমর পৌদ্দারের জ্যেষ্ঠ ভ্রাতা তারক পৌদ্দারের কোলে সমর পৌদ্দারের ছেলে শুভ্রনীলকে বসানো হয়েছে। তারক পৌদ্দারই শুভ্রনীলকে অন্ন মুখে দেবেন এবং ওনার অন্নপ্রাশন সম্পন্ন করাবেন। আমি সেই খবরও দেখানোর চেষ্টা করছি। শুভ্রনীলের জেঠু তারক পোদ্দার প্রথমে তিনবার অন্ন নিয়ে শুভ্রনীলের নাকের ঘ্রাণ নেওয়াবেন এবং মাটিতে ফেলে দেবেন। তারপর শুভ্রনীলের মুখে অন্ন দেওয়া হবে, অর্থাৎ অন্নপ্রাশন সম্পন্ন করা হবে। আমি আজ সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন শুভ্রনীলের জেঠু শুভ্রনীলের মুখে অন্ন দিয়ে শুভ্রনীলের শুভ অন্নপ্রাশন সম্পন্ন করছেন। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরও দেখানোর চেষ্টা করছি। এখন শুভ্রনীলের জেঠু তারক পোদ্দার শুভ্রনীলের মুখে পায়াস দিয়ে শুভ্রনীলকে মিষ্টিমুখ করাচ্ছেন। আমি সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি।
হইছে, হইছে, এখন একটু যখন জল খাওয়াইও। হইছে, হইছে, এখন একটু জল খাওয়াইও।
অন্ন পায়াস খাওয়ানোর পর শুভ্রনীলের জেঠু তারক পোদ্দার এখন শুভ্রনীলকে জলপান করাচ্ছেন। আমি সেই খবরও দেখানোর চেষ্টা করছি। শুভ্রনীলের শুভ অন্নপ্রাশন সম্পন্ন হওয়ার পর এখন শুভ্রনীলের নিকটাত্মীয়রা শুভ্রনীলকে আশীর্বাদ করছেন। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরও দেখানোর চেষ্টা করছি।
শুভ্রনীলের শুভ অন্নপ্রাশন সম্পন্ন হওয়ার পর তারক পোদ্দার, অমর পোদ্দার, সমর পোদ্দার তিন ভাই, ওনারা অতিথিদের খাওয়া দাওয়া করাচ্ছেন। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরও দেখানোর চেষ্টা করছি। TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 1 জানুয়ারি 2026 ইংরেজি বৃহস্পতিবার আমি শিলচর সেকেন্ড লিঙ্ক রোডের বাসিন্দা সমর পোদ্দারের ছেলে শুভ্রনীল পোদ্দারের অন্নপ্রাশনের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar Pradip Kumar Nath, ধন্যবাদ।